ফাইনালি চলে আসলাম ভৈরব লঞ্চ ঘাটে। ভৈরব বাজারের পাশে হচ্ছে লঞ্চ ঘাট, আর পাশাপাশি তিনটা ব্রিজ, দুইটা রেলের ব্রিজ দেখা যায়, ওইটা হচ্ছে বাস যাতায়াতের ব্রিজ। আর আমার সাথে এক ঝাঁক শিশুরা আসছে, তারাও করতে আসছে। লঞ্চ ঘাটটা কেমন লাগে আপনার কাছে?
ভাই লঞ্চ ঘাট তো একটা সুন্দর জায়গা, এখানে একটা মানুষ আসা ঘুরতে পারে বা একটু বসতে পারে। লঞ্চ ঘাটের মতো জায়গা ভাই কোথাও মানে এরকম খোলামেলা পাবেন না, এখানে আড্ডা দেওয়া যায়, মানে যে কোনো জিনিস করা যায় আর কি।
আপনার বাড়ি কি ভৈরবে?
না, আমার বাড়ি আপনার বাউন্ডারি নবীনগর।
তো এখন নৌকা দিয়ে যাবেন,
আমি এখন লঞ্চে যাবো আর কি।
তো বাসে যেতে পারেন না?
লঞ্চে আরামদায়ক, লঞ্চে যাতায়াত সুবিধা, দুলবালু না কিছুই নাই।
কত ঘন্টা লাগবে যেতে?
দুই ঘন্টা পনেরো বিশ মিনিট।
দুর্গারামপুর যে ওইটা নাকি গ্রাম?
দুর্গাপুর নবীনগর থানা পড়ছে আর কি, নবীনগর হচ্ছে আর সামনে চল্লিশ মিনিট লাগে দুর্গাপুর থেকে লঞ্চে গেলে।
তো যখন প্রবল পানি থাকে মেঘনায় তখন কেমন লাগে?
তখন আপনার নদীর পানি যখন বৃষ্টি ঝড় তুফান থাকলে এটা আলাদা হিসেবে, এমনিতে পানি থাকলে ভালোই লাগে নদী নদীর চলাফেরা
আর জোর তুফানের সময় নৌকা চলাচল করে না?
না। তখন আপনারা লঞ্চ যারা ইয়ার মাছ টাছ শুকানি আসছে তারা আবার এই দিন দীক্ষা অর্থাৎ কিনারে রাখে বা যে কোনো একটা লঞ্চ গাড়ি বাইন্ধা রাখে, দিন যখন পরিস্থিতি স্বাভাবিক হয় তখন আবার এটার আবার স্টপ রেখে আবার ছাড়া দেয়, যেগুলো পরিস্থিতি হিসেবে
এখন নবীনগর মানুষের সাথে কি মেঘনা নদীর খুব ভালো সম্পর্ক আছে?
হয় দিক দিয়ে যাতায়াত করে তো প্রচুর লঞ্চে।
মানে মেঘনা নদী কি নবীনগর উপজেলা?
না না না, মেঘ এই মেঘ এখানে এই সাইডে বসে ভৈরব বসে, আর নবীনগর তিতাস, তিতাস আমরা নদী করছে।
তা আপনাদের ঘাট কোনটা পড়ে? আপনার তিতাসে গিয়া লাগেন না মেঘনার থেকে?
হ্যাঁ, দুর্গাপুর পরে আমরা তিতাস নদী শুরু হয়েছে আর কি।
তো নদীর সাথে আপনাদের খেলাধুলা খুব ভালো লাগে না?
হ্যাঁ, আমরা নদীর চলাফেরা, এই সাইড চলাফেরা, আবার ওইদিকে রাস্তা আছে, আমরা এখন ব্রাউন বাইরা গাড়ি যাওয়া যা, দিক দিয়ে এখন রাস্তা হইতেছে আবার।
আমি যেখান থেকে নৌকাগুলো বা লঞ্চগুলো যাতায়াত করে আমি সেখানে যাই এবং সেখান থেকে আপনাদের দেখাবো। বাইকি মাস্টার, এটা হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক পরিচালিত। তবে এটা লিজ করা হয় বা বিভিন্ন সিস্টেম আছে বাসের মতোই। যেহেতু বাংলাদেশে তিন ধরনের যানবাহন চলে, লঞ্চ, ট্রেন, বাস। সো যার যার আইন যার যার মতো করে। নদী পথে একরকম আইন, রোড পথে একরকম আইন, রেলপথে অন্যরকম আইন। যাই হোক, আমি দেখাই তাদের জাহাজ বা লঞ্চগুলো কত বড় বড়। এখানে দুইটা জাহাজ শিফট করে রাখা হয়েছে, মাল তারা লোড আনলোড করবে। আর এগুলো হচ্ছে পণ্যবাহী লঞ্চ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায়। এখান থেকে কই কই যায় ভাইয়া?
এর থেকে নবীনগর যায়,
ভৈরব থেকে নিয়মিত হবিগঞ্জ, সুনামগঞ্জ, আজমিরিগঞ্জ এই রোডেগুলো নৌকা যাতায়াত করে। আর এদিকে শুধু নবীনগর রোডে গাড়ি মানে জাহাজ লঞ্চগুলো চলে। যাই হোক, লঞ্চ ঘাটে আসার পর আমার কাছে খুব ভালোই লেগেছে। এত সৌন্দর্য উপভোগ করতে করতে কিন্তু আজকের ভৈরবের সৌন্দর্য উপভোগ করা। দেখা যাক ওইদিকে কি কি আছে। এখানের মধ্যে বেশ কয়েকটা যাত্রীবাহী লঞ্চ আছে। এই লঞ্চগুলো সময় সময় যাবে বা যখন টাইম হবে তখনই এইগুলোকে ছেড়ে দেওয়া হবে। এখানে লঞ্চের পাশাপাশি স্পিড স্পিড বোট দিয়েও অনেক যাত্রী যাতায়াত করে। ভাইয়া কোন জায়গায় যাইবা? কত হইরা ভাড়া? আর লঞ্চে কত? মানে এটা যাইতে কয় ঘন্টা লাগবে? চল্লিশ মিনিটে চলে যাবে। গুড। আর আজমিরি যায় না? এইগুলো যায় না, শুধু নবীনগর রোডেই চলে না? আপনি ড্রাইভার তো একসাথে কয়জন নিয়ে যান ভাইয়া? এর উপরে নেন না, বারো জনের উপরে নিলে রিস্ক হয় না, এর জন্য নেন না। না, এটা কি দুর্গম পথ না আশেপাশে বাড়িঘর আছে? তো কিনারে কিনারে যান। কোনো ড্রাইভার যদি থাকে তার সাথে আরো বিস্তারিত আলোচনা করব। আপু
পাঁচ ছয়শো টাকা।
তো এ ইফার থেকে ইফার যাবার নৌকা নাই?
আছে আছে, বুঝে
জোড়া ব্রিজের খুব কাছে চলে আসলাম আর জোড়া ব্রিজের সৌন্দর্যটা উপভোগ করলাম।
যে সময় যায় না।
লঞ্চ ঘাটের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। যারা ভৈরব আসেন নাই অবশ্যই আসবেন। ভৈরবের বাজার, ভৈরবের লঞ্চঘাট, ভৈরব কিন্তু দেখার মতন এবং ভৈরবের অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। এই এলাকায় যারা আসবেন অবশ্যই এলাকার সৌন্দর্যটা উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।